আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি বর্নিল ফ্যাশনে, একদম মানে আনকমন অ্যান্ড সোভার কিছু কালেকশন ডিসকাউন্ট প্রাইসে কিন্তু থাকছে। একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ ঈদের আগে কিন্তু ভাইদের ডেলিভারিটা অফ হয়ে যাবে, মানে আজকে কালকে অফ হয়ে যাবে। সো যারা নিতে চাচ্ছ নিয়ে নিবা। খুব সুন্দর কিছু কোয়ার্ড সেট দেখাচ্ছি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কটনের ভিতরে আছে, মানে গরমের জন্য সো পারফেক্ট। রেঞ্জ কত ভাইয়া এগুলার?
650 টাকা একদম আপনার অফার প্রাইস।
650 টাকা একদম অফার প্রাইসে থাকছে। সো এটা হচ্ছে তোমার আরো একটা প্রিন্ট, প্রিন্টটা খুবই সুন্দর।
স্টক ক্লিয়ারেন্স অফার
সো এটার ভিতরে রয়েছে হচ্ছে প্যান্ট, প্যান্টটাও বেশ গর্জিয়াস। হ্যাঁ, সো রেঞ্জ পড়ছে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা,
এটা একটা রয়েছে মিষ্টি কালার, ওয়াও কি সুন্দর এই কালারটা, সাথে সেম প্যান্ট রয়েছে। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত ভাইয়া?
650 টাকা, 650,
650। এগুলো কিন্তু একদম অফারে থাকতেছে, 950 টাকা, 1050 টাকা করে বিক্রি করেছে, বাট এখন ঈদের শেষ সময় এটা হচ্ছে একদম ধামাকা সেল, ঠিক আছে, যেটা হচ্ছে মোট কথায় তোমরা পাচ্ছ।
একদম একদম অফার।
তো এটা একটা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 650। আচ্ছা, আরো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর। আসলে এগুলো ভাইয়া কি হোলসেল এখন দেন নাকি শেষের দিকে?
এগুলো আসলে আমাদের স্টক ক্লিয়ারেন্স তো, এগুলো হোলসেল কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে ছিল, হোলসেলে আরো বেশি প্রাইসে ছিল, তারপর আমরা অফার প্রাইস যেহেতু হোলসেল থেকেও কমে।
ও আচ্ছা, মানে হোলসেলে এই দামেই নিতে হবে যদি নিতে চাও, বেশি নাই যদিও, তো সেই ক্ষেত্রে একটু দ্রুত নিতে হবে। সাইজটা কেমন আছে?
সাইজ আছে 40 আছে, 44 আছে, 42 আছে, বেশিরভাগ হচ্ছে আপনার free size।
ওকে, so free size. Okay, so এটা একটা কালার আছে, কালারটা খুবই সুন্দর। সো এটার ভিতরেও আমি সালোয়ার দেখা দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারটা। সো আরো কিছু ইয়া দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, এই যে প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 650 টাকা।
650,
সো ভালো লাগলে কিন্তু একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ ভাইয়াদের হচ্ছে এগুলো একদম মানে ঈদের সেল চলতেছে, যেটা আমি বারবারই বলতেছি, কারণ এগুলো দেখা যাচ্ছে শেষ হয়ে গেলে শেষ, এগুলো আর নিয়ে আসাও হবে না বা বিক্রিও হবে না। সো নেক্সট আরো কিছু কালার আছে, কালারগুলো সবই দেখিয়ে দেবো। আর কাপড়গুলো মানে একদম গরমের জন্য মানে পারফেক্ট, দেখা যাচ্ছে যে গরমে মানে পরার জন্য এগুলোর চেয়ে আরামদায়ক আর কিছু কাপড় হতে পারে না। সো এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা খুবই সুন্দর দেখতে। নেক্সট কালারটা দেখাবো, এটা হচ্ছে তোমার জাম কালার। ওকে, জাম কালারটাও কিন্তু খুব সুন্দর দেখতে, প্রাইস পড়ছে মাত্র 650।
650 টাকা,
আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে তোমার নেক্সট আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর দেখতে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650,
ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর। সো প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 650।
650 টাকা,
ওকে, লাস্ট ওয়ান কালার, যেটা কিনা হচ্ছে একদমই মানে অফ হোয়াইটের ভিতরে খুব সুন্দর করে জরির একটা কাজ রয়েছে। রেঞ্জ পড়ছে হচ্ছে সেম মাত্র 650 টাকা করে।
650 টাকা, একদম অফার প্রাইস, হোলসেল থেকেও কমে।
সো ভালো লাগলে কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। আমি শোরুমে যদি আসতে চাও চলে আসতে পারো, আজকালের মধ্যে শোরুম খোলা আছে 12টা পর্যন্ত। সো এটা হচ্ছে বর্নিল ফ্যাশন, যারা শপে আসতে চাও আসবে, অ্যাড্রেস অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।